নমস্কার বন্ধুরা, তুমি নমস্কার বলো তো, নমস্কার বলো বন্ধুদেরকে। দেখুন হাত জোর করে নমস্কার করছে। দেখুন ছোটদের কাছ থেকে শিখতে হয় কিভাবে নমস্কার করে। আমি তো হাত জোর করে নমস্কার করলাম না, ও কিন্তু হাত জোর করে নমস্কার করলো। আপনারা কি একে চিনতে পারছেন? এটাকে আমার কোলে কে বসে আছে? এটা হচ্ছে আমার আদি সোনা। তোমার নাম কি? নাম কি বলো তো? দিদিকে মারো না, দেখেছেন দুষ্টুমিটা কি পরিমাণ করছে? আবার ওইদিকে দুষ্টুমি করে না। আচ্ছা তোমার নামটা বলে দাও, তোমার নামটা বলে দাও, তোমার নামটা বলে দাও, তোমার নাম কি বলো?
আদাস নন্দী আটে শুধু বন্দি থাকে, শুধু তার সন্ধি থাকে শুধু বন্দি।
আচ্ছা তুমি কোন ক্লাসে পড়ো বলো তো?
ট্রানজিশন।
আর তোমার স্কুলের নাম?
South point.
South point. তুমি এখন তাহলে সাথীর বাড়ি কি করতে এসেছো বলো তো?
ভিডিও বানাতে।
দেখেছো সাথীর বাড়ি ভিডিও বানাতে। আর কি খাবে বলে এসেছো? কি ফুচকা খাবে?
ফুচকা খাবো।
আচ্ছা বন্ধুরা, আদি সোনার কথা তো শুনলেন। আচ্ছা, আজকে দিনের বেলা কি কি রান্না করেছিলাম একটু শেয়ার করি। আর আজকের ভিডিওতে আমি দেখাতে চলেছি দুটি সম্পূর্ণ ইউনিক রেসিপি। এর আগের দিনের ভিডিওতে আমি সবটাই বলেছিলাম যে এই কলা আমার বাড়িতে কিভাবে এসেছে। আর সত্যি বন্ধুরা জানেন তো, এই ধরনের কলা আমি এই প্রথম দেখছি। তো যাই হোক, এসে যখন পড়েছে, মানুষ যখন ভালোবেসে দিয়েছে, একদিন আমি খেয়ে দেখবই। তো সেই ইচ্ছা নিয়েই আমি শুরু করেছি আজকের রান্না। প্রথমে কলা থেকে খোসাগুলো আলাদা করে ছাড়িয়ে নিয়েছি, আর কলাগুলো এরকম লম্বা লম্বা করে টুকরো করে ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন এক একটা পিস থেকে কতগুলো দানা আছে, আর আমি আঙুলে করে ছাড়িয়ে ছাড়িয়ে দেখাচ্ছি কত বড় বড় দানাগুলো হয়েও গেছে। আচ্ছা দেখা যাক, আমি এই কাঁচা কলাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমি কুকারে সেদ্ধ দিয়ে দেবো। খোসাগুলো আমি আলাদা করে একটা বাটা রান্না করব, সেটাও আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আর এদিকে কলার টুকরোগুলোকে আমি কুকারে দুটো সিটি দিয়ে দেব। এদিকে কড়াইয়ে আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর বাকি মাছগুলো নুন হলুদ মাখানো আছে, পরপর মাছগুলো ভেজে নেব। আর দেখুন কলাটা সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে, দুটো সিটি দিয়েছি তাতেই খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। আর আমি না সেদ্ধ হওয়ার পর দানাগুলো সব ছাড়িয়ে ছাড়িয়ে ফেলে দিয়েছি। ওই যে ভেতরের যে আতি শ্বাসের মতো যে অংশটা ছিল সেটাকে একটু উল্টে দিলেই দানাগুলো সব বেরিয়ে গেছে। আর একটা থালায় আলু আর বেগুনকে টুকরো টুকরো করে কেটে আমি রেখে দিয়েছি। এরপরে আমি মাছগুলো সব ভাজা হয়ে গেলে আর এই কলার তরকারিটা আমি বসিয়ে দেব।
ফাইনালি আমার কলার তরকারিটাও হয়ে গেছে। আমি একটু বলে দিচ্ছি কিভাবে বসিয়েছি। প্রথমে গরম তেলের উপরে একটু ফোড়ন দিয়ে দিয়েছিলাম, তারপরে আলুগুলো ভালো করে ভেজে নিয়েছিলাম। আলুগুলো যেই ভাজা হয়ে গেল ওর উপরই না বেগুনগুলো দিয়ে দিয়েছিলাম। আর বেগুন তো অল্পেতেই নরম হয়ে যায়। আর প্রথমেই তেলের পরিমাণটা একটু বেশি করে দিয়ে দিয়েছিলাম। ব্যাস আলু বেগুন বেশ ভাজা ভাজা হয়ে গেল। তারপরে না ওই কলা সেদ্ধ করে যেটা রাখা হয়েছিল ওটা দিয়ে দিয়েছি। আর মাঝখানে না একটা মাছের মাথা যেটা ভাজা ছিল সেই একটা মাছের মাথা আমি দিয়ে দিয়েছি, ভেঙে দিয়ে দিয়েছি। আমি এখন পরে ভয়েস ওভার দিচ্ছি বন্ধুরা, সত্যি বলছি অপূর্ব খেতে হয়েছিল। কারণ আমি যখন খাচ্ছিলাম তখন আর ভিডিওটা করা হয়নি, আমি এখন বলে দিচ্ছি। আপনারা এখন দেখলেন আমি লাস্টের দিকে অল্প কিছু ধনে পাতা আর অল্প একটু চিনিও দিলাম, কারণ যেহেতু কাঁচা কলা একটু কষাটে ভাব থাকে, তাই হালকা একটু মিষ্টি দিয়ে দিলে ব্যালেন্সটা ঠিকঠাক হয়ে যায়। আমার ফাইনালি এটা হয়ে গেছে, আমি ঢাকা দিয়ে দিয়েছি। তো যেটা বলছিলাম, আমি তো পরে ভয়েস ওভার দিচ্ছি, সত্যিই অপূর্ব খেতে হয়েছিল। এটা যখন খাচ্ছি গরম ভাতের সঙ্গে না, এটা বোঝাই যাচ্ছে না যে এটা কাঁচা কলা সেদ্ধ করে রান্না করেছি আমি। মনে হচ্ছিল যেন সুন্দর একটা শুটকি মাছের তরকারির মতো লাগছিল, কোনো গন্ধ নেই, কিন্তু ওই রকম ধরনেরই আমার খেতে লাগলো। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে আরো একটা ইউনিক রেসিপি দেখাবো। জানি না আপনারা এটা যদি জানেন তাহলে আপনাদের কাছে ইউনিক নয়, কারণ আমার এই ধরনের রান্নাটা খেতে খুব ভালো লাগে। ওই যে কলার ওই খোসাগুলো না আমি ফেলে দিই না, ওগুলোকে বেটে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর একটা বাটির মধ্যে সর্ষে, জিরে আর একটা কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি। এই গরম তেলের উপরে অল্প একটু কালো জিরে দেবো, এটা হয়ে গেলেই না সব একসঙ্গে দিয়ে দেব। আর সাথে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ব্যাস অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে একটু ভাজা ভাজা করলেই এই রেসিপিটাও হয়ে যাবে। এটাও কিন্তু গরম ভাতে দুর্দান্ত খেতে লাগে। এই একই পদ্ধতিতে আমি বেশ কয়েক মাস আগে, ওই ধরুন 2-3 মাস আগে আমি একটা রেসিপি দেখিয়েছিলাম আমার এই ব্লগ চ্যানেলটাতেই, গাঁদাল পাতার বড়া। বড়া করেও খাওয়া যায় আর ঝুরি ভাজা করেও খাওয়া যায়। এই রেসিপিটা ঠিক গাঁদাল পাতার সেই ঝুরি ভাজা করেছিলাম ঠিক সেই রকমই একই প্রসেসে করতে হয়, আর খেতেও কিন্তু কাছাকাছি ঠিক সেরকমই লাগে। আর এটা কাঁচা কলার খোসা বলে একটু কষাটে লাগে, আর ওটা একটু পাতা তো তাই একটু তেতোর ভাবটা বেশি থাকে, কিন্তু ঘ্রাণটা দুটোরই খুব ভালো লাগে আর খেতেও খুব ভালোই হয়। চলুন সবকিছু একটু ধুয়ে, ওই যে গায়ে লেগে থাকার ব্যাপারটা থাকে না, ওটা একটু ধুয়ে দিয়ে দিলাম। ব্যাস সব একসঙ্গে দিয়ে দিয়ে এরপর ভাজা ভাজা করে নিলেই আমার তৈরি হয়ে যাবে কাঁচা কলার খোসা বাটা।
আজকে আমি প্রথমেই যে রান্নাটা দেখালাম, ওই কাঁচা কলার আলু বেগুন মাছের মাথা দিয়ে রান্নাটা না আমি এই প্রথমবার আজকে করলাম। এটা নিয়ে একটু গল্প বলি। গতকালই বলেছিলাম যে কি করব না করব বুঝতে পারছি না এই কলাগুলো নিয়ে। তো যাই হোক আমি করলাম। আজকে সকালে উঠেই আমি আমার প্রতিবেশী চারজনকে জিজ্ঞাসা করেছি যে এই কলাটি কি তারা কেউ খেতে চায় বা তারা কি কেউ খেয়েছে, কিভাবে কি রান্না করে একটু বল। সবাইকে জিজ্ঞাসা করলাম, তো প্রত্যেকেই বলল না, প্রচুর যেহেতু দানা আছে তাহলে এই কলাটা খেলে পায়খানা কষে যাওয়ার একটা ব্যাপার থাকে, তো সেই জন্য না না আমরা কেউ খাবো না এরকম সবাই বলে দিল। 4-5টা ফ্যামিলিকে আমার প্রতিবেশী হন, ওনাদেরকে আমি জিজ্ঞাসা করলাম, তো ওনাদের তরফ থেকে এই উত্তর আসলো। তখন আমি অনেকটাই না হতাশ হয়ে পড়লাম যে তাহলে সত্যিই কি আমাকেও ফেলে দিতে হবে, আর কলাগুলো বেশ সুন্দর দেখতে, কি করব আর এরকম তো কিভাবে খায়, আর এরকম প্রথম এই ধরনের কলাগুলো আমি দেখছি। তো যাই হোক ফাইনালি আমি রান্নাটা করে খেয়ে আমার সত্যিই খুব ভালো লেগেছে। তো যাই হোক, যে দাদা আমার হাজবেন্ডকে দিয়েছে এই কলাটা, তো ওনাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। উনি দিয়েছিলেন বলেই আমি যে জিনিসটাকে ফেলে দিতে চাইছিলাম, কিন্তু না ফেলে আমি যে চেষ্টা করলাম একটা কিছু একটা বানিয়ে খাওয়ার, আর সেটা যে এত ভালো খেতে হবে সেটা কিন্তু আমি বুঝতে পারিনি। যাই হোক, নিজেই একটা রান্না আবিষ্কার করে খেলাম এবং সেটা স্বাদ কিন্তু দুর্দান্ত হয়েছে, এটুকুই আপনাদেরকে বলতে পারি। তো বন্ধুরা, বেলা অনেকটাই গড়িয়ে গেছে, এরপর বাকি কাজগুলো হবে, মানে ঘরে রান্নাটা হয়েছে, বান্নাটা কমপ্লিট করতে হবে এখন। আজকের ব্লগটা আমি এখানেই ছাড়ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ভিডিওতে।